আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। ড. ইউনূসের সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগাতে চায় বাংলাদেশ। মালয়েশিয়া ইমিগ্রেশনের অভিযানে জনশূন্য শপিং মল এলাকা এবং মালয়েশিয়ায় নড়িয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদককে সংবর্ধনা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন mynztrip.com, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী mynztrip.com।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সম্পর্ককে দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ কাজে লাগানোর চেষ্টা করবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সোমবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা জানান তিনি। ডক্টর ইউনূসের মালয়েশিয়া সফরে শ্রম বিষয়ক চুক্তি সই নিয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, চুক্তি সই হবে কিনা এটা এখন বলা কঠিন, তবে অনেক অস্বস্তি বাংলাদেশ দূর করতে পারবে বলে আশাবাদী। তিনি বলেন, এখানে শীর্ষ পর্যায়ের সফর হচ্ছে, এর সঙ্গে দুই দেশের সরকার প্রধানদের মধ্যে পূর্বের সম্পর্ক রয়েছে। এ বিষয়টিকে বাংলাদেশ কাজে লাগানোর চেষ্টা করবে। যুক্তরাষ্ট্র থেকে গত শনিবার ৩৯ বাংলাদেশিকে হাতকড়া পরিয়ে ফেরত পাঠানো হয়েছে, যদিও বাংলাদেশের অনুরোধ ছিল যাতে অনিয়মিতদের সম্মানের সঙ্গে পাঠানো হয়। এ বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্র ভারতীয়দের একইভাবে ফেরত পাঠিয়েছিল, এগুলো নিয়ে বেশি কথা না বলাই ভালো। সম্মানের সঙ্গে নাগরিকদের ফেরত পাঠানো নিয়ে ঢাকার অনুরোধের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, চাইলেই আমাদের ইচ্ছামতো বিষয়টি হবে না। গত এক বছরে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ও নীতির কি উন্নতি ঘটেছে জানতে চাইলে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, আত্মসম্মান বজায় রেখে সবার সঙ্গে পারস্পরিকভাবে বোঝাপড়ার ভিত্তিতে স্বার্থ দেখে সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করেছি, কোথাও সাফল্য পেয়েছি, কোথাও পাইনি। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার কাজাং শহর ও সংলগ্ন এলাকায় সোমবার একটি শপিং মল ও আশপাশের এলাকা অভিবাসন পুলিশের তল্লাশির পর একেবারে জনশূন্য হয়ে পড়ে। এদিন দুপুর ১২টা থেকে শুরু হওয়া অভিবাসন বিভাগের অভিযানে বিপুল সংখ্যক বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। ইমিগ্রেশন বিভাগের এনফোর্সমেন্ট শাখার পরিচালক বাসরি ওসমান জানান, পুত্রজায়া ইমিগ্রেশন দপ্তরের তত্ত্বাবধানে চালানো এই অভিযানে মোট 534 জন বিদেশির কাগজপত্র পরীক্ষা করা হয়, যার মধ্যে 86 জনের বৈধ কাগজপত্র না থাকায় তাদের আটক করা হয়েছে। তিনি বলেন, অনেকে আসল পাসপোর্ট বা বৈধ কাগজপত্র দেখাতে ব্যর্থ হয়েছেন। তারা নানা অজুহাত দিয়েছে, কেউ বলেছে মালিকের কাছে পাসপোর্ট আছে, কেউ কেউ শুধু ফটোকপি দেখিয়েছে, কিন্তু সঠিক যাচাইয়ের জন্য মূল কাগজপত্র থাকা বাধ্যতামূলক। বাসরি আরও জানান, কিছু নিয়োগকর্তা পাসপোর্ট নিজেদের কাছে রেখে দেন যাতে কর্মীরা পালাতে না পারে, কিন্তু এটি সম্পূর্ণ বেআইনি। পাসপোর্ট একজন ব্যক্তির নিজস্ব সম্পত্তি এবং নিয়োগকর্তাদের উচিত কর্মীদের ন্যূনতম I card সঙ্গে রাখার অনুমতি দেয়া। সেদিনই একটি আলাদা অভিযানে পার্শ্ববর্তী সুঙ্গাই টাঙ্কাস বাঙ্গি এলাকায় আরও 45 জন বিদেশিকে আটক করা হয়। দুই অভিযানে মোট 131 জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে, যাদের মধ্যে বাংলাদেশের পাশাপাশি ইন্দোনেশিয়া, ভারত, মিয়ানমার, নেপাল ও পাকিস্তানের নাগরিক রয়েছেন। মালয়েশিয়ায় শরীয়তপুরের নড়িয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়্যাল মাঝিকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এ সংবর্ধনার আয়োজন করে কিরণ সমর্থক গোষ্ঠী মালয়েশিয়া শাখা। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন নড়িয়া ভেদরগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য ও শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ। স্থানীয় সময় শনিবার রাতে রাজধানী kuala lumpur একটি রেস্তোরাঁয় কিরণ সমর্থক গোষ্ঠী মালয়েশিয়ার সভাপতি ইমন হাসানের সভাপতিত্বে ও এনামুল হক সবুজের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন সংবর্ধিত অতিথি ফরিদ আহমেদ রয়্যাল মাঝি, মালয়েশিয়া বিএনপির সহসভাপতি তালহা মাহমুদ, সহ সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন, যুবদল নেতা সাইদুর রহমান বাবু, সাইফুল ইসলাম দোয়েল প্রমুখ। পরে সংবর্ধিত অতিথি ফরিদ আহমেদ রয়্যাল মাঝিকে ফুল দিয়ে সংবর্ধনা জানান কিরণ সমর্থক গোষ্ঠী মালয়েশিয়ার নেতারা। এ সময় উপস্থিত ছিলেন কদমতলী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সুমন আহমেদ, জালালউদ্দিন ভুইয়া, মিজানুর রহমান সুমন, মালয়েশিয়া স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক হেলাল শিকদার, যুবনেতা জসিম উদ্দিন, সোহেল মাহমুদ, মাহফুজুর রহমান, আক্তার গাজী, আল ইমরান, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ শাহিন, সুমন হোসেন সহ আরও অনেকে।